আমরা চলে এসেছি তো চার্চের এখানে। তো আমরা পুরোটা ভিতরে আর ঢুকতে পারছি না, এসে দেখি চার্চটা বন্ধ করা আছে, বাইরে মেলাটা হচ্ছে। বন্ধুরা, তোমাদের বললাম যাওয়ার সময় দেখাবো গ্রামের মধ্যে কি সুন্দর করে সাজানো যীশু খ্রিস্টের যে জন্ম হয়েছিল সেই জায়গাটা এত সুন্দরভাবে সাজানো আছে। তো দেখো,
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা,
তুমি পথ চেনো, পাশে আছি যেন, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে।
সাজায়নি তো তুমি কি করবে?
নির্মল হৃদয় মারিয়া গির্জা রানীগড় ক্যাথলিক চার্চের পক্ষ থেকে শুভ borodin উপলক্ষে
তো বন্ধুরা আমরা চলে এসেছি, আর কতটা কি বলতে পারবো জানি না, তবে চারিদিকের পরিবেশটা এত সুন্দর, কিন্তু অন্য বছরের তুলনায় এবছর অনেকটাই লাইটিং কম হয়েছে, তো সেই জন্য একটু মন খারাপ লাগছে।
যে
তো যাই হোক, অনুষ্ঠান হচ্ছে, মেলা হচ্ছে, প্রচুর পরিমাণে লোকজনের ভিড় এখন।
অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, আজকে সেই অনুষ্ঠানের মধ্যে মনোজ্ঞ অনুষ্ঠান।
তো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটার সঙ্গে থাকো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার
তো বন্ধুরা আমরা চলে এসেছি তো চার্চের এখানে। তো আমরা পুরোটা ভিতরে আর ঢুকতে পারছি না, এসে দেখি চার্চটা বন্ধ করা আছে, বাইরে মেলাটা হচ্ছে, সবকিছুই সাজানো, কিন্তু ভিতরে আর যেতে পারলাম না।
সমস্ত পল্লীবাসীবৃন্দকে এবং সবাইকে নির্মল হৃদয় মারিয়া গির্জা রানীগড় ক্যাথলিক চার্চের পক্ষ থেকে খ্রিস্ট জন্মজয়ন্তী উপলক্ষে
তোমাদের প্রত্যেক বছরের মতো এবছরও তোমাদের সবাইকে জানাই মেরি christmas. আর তো চলো অন্য কিছু অবশ্যই দেখাবো তোমাদের, তো পুরো ব্লগটার সঙ্গে থাকো। আর আমার মাম্মাম দেখো চলে এসেছে।
এবং আসন্ন নতুন বছরের প্রীতি ও শুভেচ্ছা জ্ঞাপন করছি।
এই যে ঠান্ডা তো খুব একটা নেই, অন্য বছর 25শে ডিসেম্বর ঠান্ডায় বাইরে বেরোনো যায় না, তবে এবছর অনেকটাই ঠান্ডা কম।
অন্যান্য বছরের মতো এবছরও
তো যাই হোক, ঠান্ডা কম যখন আমরাও ঘুরতে বেরিয়ে গেছি। আর এখান থেকে দেখো চারিদিকের আলোয় আলোকিত চারিদিকের। আর যে গ্রাম থেকে আমরা আসলাম, তো গ্রামের বাড়িঘরগুলো তোমাদের একটু একটু করে দেখাবো, একটু ছোট ছোট ক্লিপ করে, তবে তোমরা দেখতে পাবে যে এই সময় কতটা মানুষ আনন্দে থাকে।
ধর্ম বর্ণ কিবা বয়সে সীমানা ছাড়িয়ে
তো যাই হোক, মেলা টেলাগুলো একটু ঘুরে দেখবো আমরা, তো পুরো ব্লগটার সঙ্গে থাকো, চলো।
গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো বন্ধুরা, মেলায় ঢোকার সাথে সাথে স্প্রিং পটাটো আমাদের চোখে পড়লো, আর প্রথমেই মাম্মাম দেখেই বায়না শুরু করে দিল ওটা খাবে। তো ভাবলাম যে ওকে একটা খাওয়াই, যেহেতু আমাদের এখানে খুব একটা পাওয়া যায় না, আর মেলার মধ্যেই প্রথম দেখলাম। তো যাই হোক, এখানে দেখো এত সুন্দর করে ভাজা হচ্ছিল, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এখানে দেখো এক এক করে সব দিচ্ছে, আর পরপর লাইন পড়ে যাচ্ছিলো, জানো না গ্রামের দিকে না খুব একটা বেশি পাওয়া যায় না এগুলো। তো এখানে নতুনত্ব, সেই জন্য মানুষের ভিড়ও দেখা যাচ্ছে। তো এগুলোর দাম নিয়েছিল মাত্র 20 টাকা করে। তোমাদের ওখানে এগুলোর কেমন দাম অবশ্যই কমেন্টে জানিও। তো স্প্রিং পটাটো ভাজতে ভাজতেই স্টেজে চলে আসলো মধুছন্দা ডান্স গ্রুপ, যেটা জি বাংলায় ডান্স করেছে।
আমি নিজে যেমন তোমাদের ভালোবেসেছি, তোমরাও তেমনি পরস্পরকে ভালোবাসবে।
তো তেমনই আমাদের গ্রামে এখানে প্রথমবার নয়, দ্বিতীয়বার এটাই। তো এখানে দেখো অনুষ্ঠান শুরু হবে।
তোমাদের পরস্পরের মধ্যে যদি ভালোবাসা থাকে, তাহলে সকলে তাতেই বুঝতে পারবে তোমরা আমার শিষ্য।
যায় যেন মোর সকল গভীর আশা প্রভু তোমার কানে।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কি বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো বন্ধুরা, অনুষ্ঠান দেখতে দেখতে পুরো মনোমুগ্ধ হয়ে উঠেছিল। আর এখানেই দেখো এত সুন্দর একটা নৃত্য পরিবেশনা হচ্ছিল যে মনটা পুরো ভরে যাচ্ছিল। আর এই প্রথম এত সুন্দর নাচ পরিবেশনা দেখলাম। তো যাই হোক, এই বোনটা জি বাংলার অনেক কো ডান্স করেছে। তো যাই হোক, এখানে এত সুন্দর সবাই মানে দেখতে পুরো মনটা ভরে যাচ্ছিল সবার। তো মাম্মাম তো দেখেই যাচ্ছিল। মাম্মামকে যেহেতু অল্প কিছুদিন হলো নাচ শেখাচ্ছি, তোকেই বললাম যে দেখো কত সুন্দর নাচছে দিদিটা। তো দাঁড়িয়ে আর সময় নষ্ট করতে পারছিলাম না, তো বললাম চলো একটু বসে দেখি সবার সাথে। আর গ্রামের দিকে না এরকম ত্রিপল পাতা থাকে আর সবাই বসে আনন্দ করে দেখে। তো যাই হোক, আমরাও বসে গেলাম দেখতে। বাড়ি এদিকে যেতে হবে, কিন্তু এত সুন্দর প্রোগ্রাম হচ্ছিল, মনটা আর বাড়ির দিকে যেতেই চাইছিল না।
আমাদের দেশ তথা বিদেশ থেকেও প্রচুর ভোট পেয়েছিল, প্রচুর সম্মান অর্জন করেছিল। সেই প্রোডাকশন আমরা এই মুহূর্তে আনতে চলেছি, যেটা সত্যি তারা মাঠে দিনের পর মুখে যদি অন্ন না তুলে দিত, আপনার কাছে টাকা থাকতে পারে বন্ধু, আপনার কাছে অনেক কিছু থাকতে পারে। আমি এইটা যখনই বলি তখন আমার একটা কথা মনে পড়ে যায়, একটা cartoon।
A few moments later.
বন্ধুরা, তোমাদের বললাম যাওয়ার সময় দেখাবো গ্রামের মধ্যে কি সুন্দর করে সাজানো যীশু খ্রিস্টের যে জন্ম হয়েছিল সেই জায়গাটা এত সুন্দরভাবে সাজানো আছে। তো দেখো, তো বন্ধুরা দেখো কত সুন্দরভাবে সাজানো হয়েছে। প্রত্যেকটা প্রায় প্রতিটা বাড়িতেই, অনেক বাড়িতে আলো জ্বালা। আর তার এই সামনে এত সুন্দর, ভাবলাম তোমাদের না দেখিয়ে আর পারলাম না, এত সুন্দর। তো আমাদের মেলা দেখা শেষ হয়ে গেছে, এত সুন্দর হচ্ছে, বাড়ি যেতে আর ইচ্ছা হচ্ছিল না, কিন্তু মামামের ঠান্ডা লেগে যাবে, ওর খাওয়াতে হবে, তো সেই কারণেই বাড়ির দিকে যাওয়া। তো চলো আরো যদি সামনে কিছু দেখায় অবশ্যই তোমাদেরকে দেখাবো।
তো বন্ধুরা এই যে বাড়িতে চলে এসেছি, আর মোটামুটি ভালোই মেলাটা দেখলাম। তবে নাচ গান এত সাংস্কৃতিক অনুষ্ঠানটা এত সুন্দর হচ্ছিল, তো পুরো মনটাই ভরে যাচ্ছিলো, মনে হচ্ছিল না আর বাড়ির দিকে আসি। আর এইটা না, এই মেলাটা অনেক ছোটবেলা থেকে আমার, তো কাছাকাছি আমার মাসি বাড়ি ছিল, তো সেখানে সব ছোট থেকেই যেতাম এই মেলাটার জন্যই। 4-5 দিন ধরে এরকম সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো হবে, তো মাসির সঙ্গে বসে বসে মেলা দেখা, সেই স্মৃতিগুলো অনেকটা মনে পড়ছিল আজকের দিনে। প্রত্যেক বছরই এমনই হয়, যখন মেলার দিকে যাই তখন মনে ওঠে যে এই সময় মাসির সাথে আমাদের কাটানোর সময়গুলো। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আসছি অন্য ভিডিও নিয়ে, টাটা।